1896 সালে স্থাপিত শতবর্ষ ভগীরথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যার অনেক ঐতিহ্য রয়েছে। আজ 29শে জানুয়ারি ওই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। 40টি আকর্ষণীয় খেলা নিয়ে ভগীরথপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক খেলা অনুষ্ঠিত হলো ওই স্কুলের ফুটবল ময়দানে। শটপট, হাড়ি ভাঙা, ব্যালেন্স, চামচ দৌড় এবং needle lens, cockfight, musical chair, uniform দৌড় সহ আরও একাধিক খেলা ছিল আজকের অনুষ্ঠানে। খেলায় উপস্থিতি ছিলেন মুর্শিদাবাদ লোকসভার এমপি জনাব আবু তাহের খান, উপস্থিতি ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক পলাশ সরকার ডোমকল, উপস্থিতি ছিলেন ডাক্তার আতিকুর রহমান, উপস্থিতি ছিলেন ও ব্লক সভাপতি হাজিকুল ইসলাম সহ আরও অন্যান্যরা। প্রতিটি খেলায় দক্ষতার সহিত খেলা পরিবেশনে ছিলেন ফিরাজুল ইসলাম সহ ওই স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। সমগ্র খেলার আয়োজন করে দূরদর্শিতার সহিত বর্তমান টিআইসি সেলিম রেজা শাহ। খেলা প্রেমিক থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলের বার্তা, বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেলিম রেজা শাহ যেভাবে খেলার আয়োজন করেছেন, আমরা বিগত দিনে এই ধরনের খেলা ও দর্শকের সমাগম দেখিনি। খেলার মাঠটি ছিল দর্শকের চোখে পড়ার মতন।
আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024 সকাল 11টা থেকে শুরু হয়েছে এবং সমস্ত ছাত্রছাত্রী সেখানে আগমন এবং মাঠ সাজানো দেখে মনে হচ্ছে যেন একটা অন্যরকম পরিবেশ, অন্যরকম অনুভূতি, সত্যি অন্যরকম একটা জগতে আজকে আছে।
সাধারণ
ছাত্রছাত্রীরা যেমন মাঠে উপস্থিত আছেন, সেই সঙ্গে দেখছি অনেক ছাত্রছাত্রীর বাড়ির গার্জেন বা যারা প্রাক্তন ছাত্র বা ছাত্রী যারা স্কুল থেকে পাশ করে গেছে, তারাও আজকে এই মাঠে উপস্থিত হয়েছে এবং সত্যি কথা বলতে কি পরিবেশ দেখে খুবই সুন্দর লাগছে। এবং এই বার্তা দিতে চাই যে খেলাধুলাই হচ্ছে জীবনের একটা অঙ্গ। ছাত্রদের যেমন চরিত্র গঠন, দায়িত্ববোধ, কর্তব্যবোধ, এগুলো মানে খেলাধুলার মধ্য দিয়েই আসে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্কুলে কিছুদিন আগেই বিদায়ী আমাদের প্রধান, মানে স্কুল প্রধান আমাদের মাননীয় অশোকবাবু থেকে শুরু করে অন্যান্য সমস্ত টিচাররা এবং অন্যান্য মাননীয় যারা অতিথিবর্গ, মাননীয় সাংসদ আবু তাহের খান মহাশয় থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সদস্য হাজিকুল ইসলাম, রূপা ম্যাডাম থেকে শুরু করে অনেকে উপস্থিত হয়েছে। এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে সত্যি কথা বলতে গিয়ে আজকে সবাই এমন একটা জায়গায় সমবেত হতে পেরেছি যে যেখানে একটা নতুন রকমের একটা উৎসবের।
ভগীরথপুর উচ্চ মাধ্যমিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এই ক্রীড়া প্রতিযোগিতা এসে ভালোই লাগছে। এখানকার হেডমাস্টার মশাই আমাকে আমন্ত্রণ করেছিলেন, মাঠে এসেছিলাম। সমস্ত দুজন জেলা পরিষদ মেম্বার আমার দুই পাশে আছে, এলাকার প্রাক্তন প্রধান শিক্ষক তিনিও আছেন, কর্মাধ্যক্ষ তিনিও আছেন, বিরোধী দলনেতা তিনিও আছেন। তো সর্ব দল সমন্বয়ে এই মঞ্চ, সকলে নিয়েই এই মঞ্চ। মঞ্চ তো ভালোই লাগে, খেলাধুলার মাঠ, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে এ এমন একটা জায়গা, সেখানে যারা আমার ঘরের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে, ভালো লাগে। তো খেলাধুলা ভালো করছে, ভালো লাগছে, সুন্দর পরিবেশে সুন্দরভাবে খেলাধুলা চলছে।
খুব ভালো লাগছে। আর তাই আমি দিয়েছি যে খেলার মাঠে শরীর ভালো থাকে, মনের বিকাশ ঘটে। আর মোবাইল এমনভাবে মানুষকে আচ্ছন্ন করে রেখেছে, আমার ঘরের ছেলে মেয়েদেরকে এমন আচ্ছন্ন করে রেখেছে যে আমরা সাংঘাতিকভাবে বিপন্ন। আমিও আমার ছেলেদেরকে দিয়ে দেখেছি, বাধ্য হয়ে আমার ছেলেদেরকে মিশনে রেখেছি যাতে মোবাইল তারা স্পর্শ করতে না পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে মোবাইল আমাদেরকে পিছিয়ে দিচ্ছে। তাই আজকের প্রজন্মের কাছে এটাই আহ্বান করেছি যে তোমরা খেলার মাঠে বেশি করে আসো, তাতে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং খেলাধুলা মানুষকে আরও পারদর্শী হলে একটা উচ্চ জায়গায় নিয়ে যায়, সেই কথাই বলেছি। এবং সবথেকে বড় কথা, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে খেলাধুলার মাঠ। এখানে সাম্প্রদায়িকতা স্পর্শ করে না, যে ভালো খেলে আমরা হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানাই, এটাই তো বাংলার কৃষ্টি কালচার। তো যত বেশি খেলাধুলার মাঠে আসবে তত আমাদের ছেলেদের শরীর, স্বাস্থ্য, মন ভালো থাকবে, এটাই আহ্বান করেছি। আর খেলাধুলার মাঠের কথাটা বলছো যে সব স্কুলে এখনও মাঠ নাই, তো মাঠ তো এখন করা খুবই কঠিন কাজ, কারণ জমি জায়গার যা দাম অনেক বেশি। সেই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা নিশ্চয়ই বলবো যে যে সমস্ত স্কুলগুলোয় মাঠ নাই, যদি খেলার মাঠ আমরা করে দিতে পারি সরকারি ফান্ড থেকে, তাহলে আমাদের